আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তো আজকে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রস্তুতি পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণীর যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অধ্যায় নাম্বার 9 বল ও শক্তি এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। তো এই অধ্যায়ের উপরে আমি দুইটা প্রশ্ন তৈরি করেছিলাম। তো প্রথম প্রশ্ন নিয়ে আমি এর আগের ভিডিওতে আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমি এই সেট নাম্বার 2 নিয়ে কথা বলবো। দেখো তোমাদের এই প্রশ্নে সময় দেওয়া আছে 40 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 35 এবং সেট নাম্বার হচ্ছে এটা ক। তো এক নম্বরে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্নের ক নাম্বার তোমাকে বলছে বলের একক কি? বলের একক হচ্ছে ঘ নাম্বার আনসার হবে নিউটন। খ নাম্বার বলছে কোথায় ঘর্ষণ বল বেশি, কোথায় ঘর্ষণ বেশি, সেটা হচ্ছে অমসৃণ তল। ঘ নাম্বার বলছে বাতাসের ঘর্ষণ কোনটিতে ব্যবহৃত হয়? বাতাসের ঘর্ষণ ব্যবহৃত হয় প্যারাশুটে। ঘ নাম্বার বলছে কোনটি সরল যন্ত্র? তো কোনটি সরল যন্ত্র আনসার হবে হচ্ছে ফাল। তো এখন আমি কথা বলবো হচ্ছে তোমাদের 2 নাম্বার নিয়ে। দেখো 2 নাম্বার বলছে এক কথায় উত্তর দাও। ক নাম্বার আছে চুম্বকের কোন মেরু পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে, সেটা হচ্ছে উত্তর হবে সমমেরু। এরপরে খ নাম্বারের দিকে তাকায় লিভার, কপিকল, ফাল ইত্যাদি কোন ধরনের যন্ত্র? উত্তর হবে হচ্ছে সরল যন্ত্র। এবং গ নাম্বার বলছে গতির পরিবর্তন করে কোনটি? উত্তর হবে বল। ঘ নাম্বার বলছে পেট্রোল, ডিজেল অথবা গ্যাসে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? সেটা হচ্ছে রাসায়নিক শক্তি। ও নাম্বার বলছে যে বৈদ্যুতিক শক্তি সঞ্চালনে প্রয়োজন হয় কোনটি? সেটা হচ্ছে হাই ভোল্টেজ বৈদ্যুতিক সঞ্চালন লাইন। চ নাম্বার বলছে বল শক্তি সমতা নীতির ধারণা দেন কে? উত্তর হবে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। ছ নাম্বার বলছে কোন পৃষ্ঠে ঘর্ষণ বল কম? সেটা হচ্ছে মসৃণ পৃষ্ঠে। বর্গের জ নাম্বার বলছে যে যা কোনো কাজ করতে পারে তাকে কি বলে? শক্তি। ঝ নাম্বার বলছে জাতীয় পতাকা তোলার জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? সেটা হচ্ছে কপিকল। ইয় নাম্বার বলছে কে 5 বিলিয়ন বছর শক্তি দিচ্ছে? সেটা হচ্ছে সূর্য। তো এই ছিল 2 নাম্বার এক কথায় উত্তর দাও। এখন আমরা আনসার করবো হচ্ছে তোমাদের 3 নাম্বার প্রশ্ন। দেখো সংক্ষেপে উত্তর দাও। ক নাম্বার বলছে প্যারাশুট কি? উত্তর হবে বায়ুর ঘর্ষণ বলকে কাজে লাগিয়ে, বায়ুর ঘর্ষণ বলকে কাজে লাগিয়ে উপর হতে নিরাপদে নামার কাজে ব্যবহৃত এক প্রকার ছাতাই হচ্ছে প্যারাশুট। স্থিতিশক্তি কাকে বলে? যে বস্তু তার নিজস্ব অবস্থানের জন্য যে শক্তি অর্জন করে তাই হচ্ছে কি স্থিতিশক্তি। ঘ নাম্বারের দিকে যদি তাকায় শক্তি রূপান্তর কাকে বলে? উত্তর শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে, শক্তি রূপের এই পরিবর্তনকে শক্তি রূপান্তর বলে। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের 4 নাম্বার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। ক নাম্বার বলছে যে বল প্রয়োগে ত্বরণ সৃষ্টি হয় ব্যাখ্যা করো। তো উত্তর হবে যে বল এমন এক বাহ্যিক প্রভাব যা বস্তুর গতির পরিবর্তন করে, অর্থাৎ গতিশীল বস্তুকে আরো গতিশীল করে, যা স্থির বস্তুকে চলতে শুরু করায়। অন্যদিকে ত্বরণ হলো কোনো বস্তুর গতির পরিবর্তনের হার, সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের ত্বরণ। সুতরাং বস্তুর ওপর বল প্রয়োগে বস্তুর গতি বেগ হ্রাস বৃদ্ধি হয়, সে সাথে ত্বরণেরও হ্রাস বৃদ্ধি হয়।
তো খ নাম্বার বলছে, দেখো খ নাম্বার যদি আনসার করি, কোনো বস্তু কিভাবে স্থিতিশক্তি অর্জন করে? উত্তর হবে আমরা যদি কোনো বস্তুকে তার প্রমাণ অবস্থা, দেখো কি বলছে, আমরা যদি কোনো বস্তুকে তার প্রমাণ অবস্থান বা আকৃতি থেকে অন্য অবস্থান বা আকৃতিতে নিয়ে যেতে চাই তাহলে বস্তুটি একটি বাধা দেয়, আর কোনো বাধার বিরুদ্ধে কোনো কিছু করার অর্থ হচ্ছে কাজ করা। এই কাজ পরিবর্তিত অবস্থান বা আকৃতি নিয়ে যাওয়া বস্তুটির মধ্যে স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকে। এভাবে একটি বস্তু স্থিতিশক্তি অর্জন করে। তবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর জন্য ভূমির উচ্চতা পরিবর্তিত হয়ে কি করে শূন্য হলে বস্তুর ভিতরে আর বিভব শক্তি থাকে না। ঘ নাম্বার তোমাকে বলছে বস্তুর ত্বরণ সৃষ্টির কারণ কি? মাধ্যাকর্ষণ বল কাকে বলে? মানুষ সাধারণত দাঁড়ানোর চেয়ে বসে এবং বসার চেয়ে শুয়ে বেশি আরাম বোধ করে কেন? তো উত্তর হবে বস্তুর ত্বরণ সৃষ্টির কারণ হলো বল। পৃথিবী কোনো বস্তুকে যে বলে তার নিজের দিকে টেনে রাখে সেই বলকে মাধ্যাকর্ষণ বল বলে। মানুষ সাধারণত দাঁড়ানোর চেয়ে বসে এবং বসার চেয়ে শুয়ে বেশি আরাম পায়। আমরা যখন দাঁড়িয়ে থাকি তখন শরীরের সমস্ত ওজন পায়ের পাতা বহন করে, অর্থাৎ ক্ষুদ্র অঙ্গে অনেক বেশি ওজন অনুভূত হয়। যখন বসি তখন শরীরের সমগ্র ওজন আগের চেয়ে বেশি অংশ বহন করে। আবার যখন শুয়ে থাকি তখন সমগ্র ওজন শরীরের সম্পূর্ণ অংশ বহন করে। এরই কারণে মানুষ দাঁড়ানোর চেয়ে বসে এবং বসার চেয়ে শুয়ে বেশি আরাম বোধ করে। এই ছিল আজকের ক্লাসটি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।